বন্ধুরা, তোমরা যারা ত্রিপুরা পুলিশের ভাইভা পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ভারত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? সঠিক উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় সঙ্গীত লিখেছিলেন। দুই নম্বর প্রশ্নটা হলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হলো জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তিন নম্বর প্রশ্নটা হলো, ভারতের জাতীয় গান বন্দে মাতরম কে লিখেছিলেন? সঠিক উত্তর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভারতের জাতীয় গান বন্দে মাতরম লিখেছিলেন। চার নম্বর প্রশ্নটা হলো, ভারতের জাতির পিতা নামে কে পরিচিত? সঠিক উত্তর হলো মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ভারতের জাতির পিতা নামে পরিচিত। পাঁচ নম্বর প্রশ্নটা হলো, কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? সঠিক উত্তর হলো গোদাবরী। গোদাবরী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত। ছয় নম্বর প্রশ্নটা হলো, কে ভারতের লৌহ মানব নামে পরিচিত? সঠিক উত্তর হলো সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের লৌহ মানব নামে পরিচিত। সাত নম্বর প্রশ্নটা হলো, ভারতের কোন রাজ্য পাঁচটি নদীর দেশ নামে পরিচিত? সঠিক উত্তর হলো পাঞ্জাব। পাঞ্জাব ভারতের পাঁচটি নদীর দেশ নামে পরিচিত। আট নম্বর প্রশ্নটা হলো, ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? সঠিক উত্তর হলো গুজরাট।
ভারতের গুজরাটের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। নয় নম্বর প্রশ্নটা হলো, বর্তমানে ভারতে কয়টি রাজ্য রয়েছে? সঠিক উত্তর হলো আটাশটি। বর্তমানে ভারতে মোট আটাশটি রাজ্য রয়েছে। দশ নম্বর প্রশ্নটা হলো, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? সঠিক উত্তর হলো সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। এগারো নম্বর প্রশ্নটা হলো, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? সঠিক উত্তর হলো ইসরো। ইসরো হলো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। বারো নম্বর প্রশ্নটা হলো, প্রথম ভারতীয় উপগ্রহের নাম কি? সঠিক উত্তর হলো আর্যভট্ট। আর্যভট্ট হলো প্রথম ভারতীয় উপগ্রহ। তেরো নম্বর প্রশ্নটা হলো, ভারতে কোন দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়? সঠিক উত্তর হলো ছাব্বিশ জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি দিনটিকে ভারতে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। চোদ্দ নম্বর প্রশ্নটা হলো, ভারতের কোন রাজ্য চা বাগানের জন্য পরিচিত? সঠিক উত্তর হলো আসাম। ভারতের আসাম রাজ্য চা বাগানের জন্য পরিচিত। পনেরো নম্বর প্রশ্নটা হলো, ভারতে খেলাধুলোর সর্বোচ্চ পুরস্কার কি? সঠিক উত্তর হলো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ খেলাধুলোর পুরস্কার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।